এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। Action, action, direct action, খুনি চক্রের বিরুদ্ধে direct action, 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 direct action. শুভেচ্ছা স্বাগতম, ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, পাপ্পু ভাইয়ের আগমন, পাপ্পু ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, পাপ্পু ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
প্রিয় এলাকাবাসী, আপনাদের স্মরণ আছে নিশ্চয় সেই দিনের কথা, যেই দিন আমাদের প্রাণপ্রিয় পাপ্পু ভাইকে অত্র এলাকার সন্ত্রাসীরা আহত করে রক্তাক্ত করে হসপিটালে পাঠিয়েছিল। তার উন্নত চিকিৎসা করার জন্য তাকে আমরা বিদেশে পর্যন্ত পাঠিয়েছিলাম। সেই পাপ্পু ভাই আমাদের মাঝে ফিরে এসেছেন।
পাপ্পু ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, পাপ্পু ভাইয়ের আগমন।
আমরা কিন্তু ভুলি নাই সেই সন্ত্রাসীদেরকে, তাদেরকে আমরা অত্র এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করেছিলাম এবং এখনো সেই অবাঞ্ছিত অবস্থান ঘোষণায় আছে। আমি আবার আপনাদের কথা দিচ্ছি, আমাদের জনশক্তি পার্টির একটা কর্মী বেঁচে থাকতে আমাদের এলাকায় কোনো বিরোধী দল থাকবে না। এখানে আমরা সবাই সরকারি দল, শুধু সরকারি দলের উন্নয়নই ঘটবে এখানে। প্রিয় এলাকাবাসী, আমার উপর যে গুরু দায়িত্ব পাপ্পু ভাই দিয়ে গিয়েছিলেন, সেই দায়িত্ব আমি ঠিকভাবে পালন করতে পেরেছি কিনা সেটার বিচার আপনারাই করবেন। আর আমাদের পাপ্পু ভাই ফিরে এসেছে, সেই পাপ্পু ভাইকে এই গুরু দায়িত্ব আমি আবার তার হাতে বুঝিয়ে দিতে পেরে আমি অত্যন্ত নিজেকে হালকা মনে করছি।